দেববাণী শিক্ষা চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজ জানব গীতার প্রথম অধ্যায় সম্পর্কে। শ্রীমদ্ ভগবানের মুখনিসৃত হওয়ায় এই শাস্ত্রটিকে শ্রীমদ্ ভগবত বলা হয়েছে। আনন্দসহ গানের আকারে এটি গাওয়া হয়েছে বলে একে গীতা বলা হয়। এতে সম্পূর্ণ উপনিষদের সারতত্ত্ব আছে এবং ভগবত বাণী হওয়ায় একে উপনিষদ বলে। সমস্ত বর্ণ, আশ্রম ও সম্প্রদায়ের মঙ্গলকারী এবং সর্বশ্রেষ্ঠ বিদ্যা হওয়ায় এটিকে ব্রহ্মবিদ্যা বলা হয়। এই গ্রন্থে কর্ম, জ্ঞান, ধ্যান, ভক্তি প্রভৃতি সমস্ত যোগ সাধনের শিক্ষা প্রদত্ত হয়েছে বলে এটিকে যোগশাস্ত্র বলা হয়। সাক্ষাৎ পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ এবং মানবশ্রেষ্ঠ অর্জুনের কথোপকথন ও মহিমার বর্ণনা থাকায় এই গ্রন্থটিকে শ্রীকৃষ্ণার্জুন সংবাদ নামেও অভিহিত করা হয়। গীতার প্রথম অধ্যায়টি শুরু এবং শেষ হয়েছে ভক্তিতে। বিষাদমগ্ন অর্জুন ভগবতমুখী হওয়ায় ভগবানের সাথে নিত্য সম্বন্ধ স্থাপিত হয়েছে, অর্থাৎ এখানে ভগবানের সাথে অর্জুনের যোগ হয়েছে। সেই জন্য এই প্রথম অধ্যায়ের নাম অর্জুন বিষাদ যোগ রাখা হয়েছে।